জলপাইগুড়ি সদর ব্লকে তৃতীয় লিঙ্গের ৬জনের নাম ভোটার তালিকায় স্থান পেয়েছে। বৃহস্পতিবার এক কর্মসূচির মধ্য দিয়ে ওই তিনজনের অর্থাৎ তাদের নাম তাদের তরফে সদর বিডিও অফিসে উপস্থিত হয়ে বিডিও মিহির কর্মকারকে ধন্যবাদ জ্ঞাপন করেছে তারা। এই বিষয়ে বিডিও বলেন, এই ব্লকের যারা তৃতীয় লিঙ্গের মানুষ রয়েছে তাদের ভোটার তালিকায় নাম তুলতে আগেই উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। সরকারি নিয়মেই তাদের নাম ভোটার লিস্টে তোলার জন্য চেষ্টা করা হয়েছিল আর সেই চেষ্টা সফল হয়েছে। তাদের ৬জনের নাম এই তালিকায় স্থান পেয়েছে। আজ খুবই ভালো লাগছে। ব্লক প্রশাসনের এটি একটি বড় অ্যাচিভমেন্ট বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে তৃতীয় লিঙ্গের তরফে মানবী হালদার বলেন, আজ আমাদের মধ্যে ৬জনের নাম ভোটার তালিকায় উঠেছে। এর আগে তারা ভোট দিতে পারতেন না, কিন্তু এখন তারা ভোট দিতে পারবেন। এই উদ্যোগের জন্য সদর বিডিও সহ সব দাদাদের ধন্যবাদ জানাই বলে তিনি জানিয়েছেন।
আমরা তো জায়গায় আলাদা আলাদা হচ্ছে, মানে টোটাল কতজন এখানে থাকেন?
যেটা যেটা।
আমরা আছি 50 জন।
50। আমরা বহুদিন আগে নিয়েছিলাম। আমাদের এই ব্লকে বাসিন্দা যারা তৃতীয় লিঙ্গের, তাদের ভোটার কার্ডের নাম তোলার ব্যাপারে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম। আমরা এসভিপের মাধ্যমে এই জিনিসটা ওনাদের প্রচারে নিয়ে আসি, ওনাদের নজরে নিয়ে আসি এবং ওনাদের সঙ্গে কথা বলে ওনাদের কাছ থেকে আমরা অ্যাপ্লিকেশন নিয়ে আমরা আমাদের যে সরকারি নিয়ম মেনে যেটা এসআরইআর এর প্রসেস বলে, তো সেই প্রসেসে আমরা ওনাদের নাম তোলার জন্য চেষ্টা করেছিলাম এবং সেই চেষ্টাটা আজকে ওনাদের ভোটার লিস্টে নাম উঠে গেছে। এখানে ছজন আছে, ছজনের নাম উঠেছে। তো ওটার জন্য ওনারা আবার আমার সঙ্গে এটা জানতে পেরে ওনারা আবার আমাকে আজকে আমার সঙ্গে দেখা করতে এসছে। এটা আমার কাছে খুব একটা আনন্দের বিষয়।
বলছি যে মোট আমাদের রাজ্য বা দেশে এরকম সংখ্যা তো রয়েছে, খুব কমই রয়েছে, সেখানে
বা জেলা।
132, হ্যাঁ 132 বোধহয় আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে আমার এখানে ছজন।
জলপাইগুড়িতে এরকম কি বলবেন সেই হিসেবে আজকে এরকম একটা
সেটা তো আমার একটা আমাদের ব্লক প্রশাসনের বিরাট বড় অ্যাচিভমেন্ট একটা আমাদের। আমরা বহুদিন আগে নিয়েছিলাম আমাদের এই।
আজকে এসেছি আমাদের এখানে যে অফিস আছে সেখানে, ওনারা আমাদের ডেকেছে, আমাদের বাড়িও গিয়েছিল যে আমাদের ভোটার লিস্টে নাম আসবে। তো এর আগে আমরা অনেক চেষ্টা করেছি, সেটা আমাদের হয়নি। তার জন্য দাদাদের অসংখ্য ধন্যবাদ যে আমাদেরও নাম এসেছে ভোটার লিস্টে।
কতজন ছিলেন, কতজন
আমরা তো অনেকজনই ছিলাম, এর আগে অনেকজনের হয়েছে, 6 জন বাকি ছিল, তাদেরও হয়ে গিয়েছে।
তারা কি আগে কখনো ভোট দিতে পারেনি?
না, না,
হ্যাঁ, কি তারা
তারা কখনো ভোট দিতে পারেনি। এবার আমাদের মেয়েদের ভোটার লিস্টে 6 জনের নাম এসেছে, আশা করি এবার ভোট তো আমাদের হবেই। আর দাদাদেরও অসংখ্য ধন্যবাদ যে দাদারা আমাদের, হ্যাঁ, বিডিও অফিসে এসেছি আমরা, আমাদের
কোন অফিসে? বিডিও অফিসে?
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।